তোরে তো আজকে আমি মেরেই ফেলবো। তোর জন্য আমার জীবনটা পুরো অশান্তিতে ভরে গেছে। ওরে আজকে আমি মারবই মারবো।
ম্যাডাম আপনি এটা কি করতেছেন? আপনার কলেজে একটুও কাঁপলো না? একটা ফেরেশতার মতো নিষ্পাপ বাচ্চারা আপনি গোলা টিপে মেরে ফেলাইতেছেন, কেন কেন করতেছেন? এই বাচ্চাটা পৃথিবীর আলো ছাড়া তো আর কোনো কিছু দেয় নাই, হ্যাঁ দোষ কি? হ্যাঁ মারতেছেন কে?
এই, তোর এত বড় সাহস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তোর কাছ থেকে জানতে হবে আমি আমার বাচ্চাকে কি করব কি করব না। এটা আমার বাচ্চা, হ্যাঁ, আমি আমার বাচ্চাকে মারবো না কাটবো না নদীতে ভাসিয়ে দেবো, সম্পূর্ণ আমার ব্যাপার। এই তোর কি? আমার বাচ্চা দে, বাচ্চা দে।
ম্যাডাম ম্যাডাম আপনি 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 আমার আগে কন তো যে এই বাচ্চাটা কেন মারতেছেন, এই বাচ্চার দোষ কি? এরকম একটা ফেরেশতার মতো নিষ্পাপ বাচ্চা, আপনি তার মা, আপনি হারে মারতেছেন কেন? কেন মারতে যাইতেছেন? বাচ্চাটা কি অপরাধ করছে কোন একটু শুনি।
এই তোর এত বড় সাহস হলো কি করে? হ্যাঁ, এটা আমার বাচ্চা, বুঝলি? আমার বাচ্চার সাথে আমি যা ইচ্ছা তাই করবো, তা তোর কি? হ্যাঁ, তুই বাধা দেওয়ার কি? আর কি বললি তুই? হ্যাঁ, তোর বড় সাহেব জানবে। এই তোর বড় সাহেব জানবে কি করে? তোর বড় সাহেব তো জানতেই পারবে না যে এই বাচ্চার সাথে আমি কি করছি। এই বাচ্চা না আমার জীবনটা একদম অতিষ্ঠ করে ফেলছে। এই বাচ্চাটা তো মারবো তো মারবে, কারণ ওই বাচ্চাটাকে যদি আমি না মারি তাহলে আমার জীবনটা না শান্তি থাকবে না। আর তুই তুই যদি আর একবার আমার কাজে বাধা দিতে আসিস, একদম ওর আগে তোর জান নিয়ে নেব আমি।
না না, এটা আপনার ব্যাপার না। আপনি এরকম একটা শিশু বাচ্চারে, মাসুম বাচ্চারে কেন মেরে ফেলাবেন? হ্যাঁ, এ বাচ্চা যেমন আপনার তেমন বড় সাহেবের বাচ্চা, আপনি বাচ্চাটারে মারবেন কেন? হ্যাঁ, এরকম শিশু বাচ্চাটা কেন মারবেন? এই বাচ্চার প্রতি যখন আপনার হক আছে তেমন বড় সাহেবের হক আছে। আমি বাঁচে থাকতে তো এই বাচ্চাটার মারতে দিব না। বড় সাহেব আমার কত ভালোবাসে, আর আমার চোখের সামনে এই ছোট সাহেবের মাইরে ফেলাবে, এটা তো আমি হইতে দিব না।
এই বাচ্চাটার মাকে, হ্যাঁ, বাচ্চাটাকে জন্ম কে দিছে? তুই? বাচ্চাটার মা আমি। এই বাচ্চাটা আমি জন্ম দিছি, তো এই বাচ্চার সাথে কি করব কি করবো না এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তুই বাধা দেওয়ার কে রে? তুই যে বাধা দিতে আসছিস তুই জানিস, হ্যাঁ, তুই এই বাধা দেওয়ার জন্য তোর সাথে আমি কি করতে পারি? দেখ, আমি আবারও তোকে বলতেছি, এই বাচ্চা আমার কাছে দিয়ে দে। তুই যদি বেশি বাধা দিতে আসিস না, একেবারে তোর কিন্তু জানে মেরে ফেলবো, তোর কেউ খোঁজও পাবে না।
দেখেন ম্যাডাম, আপনি আপনি বাচ্চাটার জন্ম দিচ্ছেন দেখে যে আপনি হ্যাঁ মাইরে ফেলাবেন, এটা কিন্তু কোনো জায়গায় লেখা নাই। জন্ম দেওয়ার মালিক আল্লাহ, নিয়ে যাওয়ার মালিক আল্লাহ। আপনি কেন মাইরে ফেলাবেন? হ্যাঁ, আপনি কেন মাইরে ফেলাবেন? এই বাচ্চাটার অপরাধ কি? অপরাধ কি বাচ্চাটার? আপনি বাচ্চাটার মাইরে ফেলাইবেন আর আমি চাই চাই দেহুম তা দেহুম না। আপনি যদি বাচ্চাটার মাইরে ফেলাইতে চান সমস্যা নাই, আগে আমারে মারবেন, তারপরে এই বাচ্চাটারে মারবেন। তার আগে তো আমি এই বাচ্চার স্পর্শ হইতে দেবো না।
তাই না? হ্যাঁ, তোর মরার অনেক শখ। আচ্ছা ঠিক আছে, তোর এই শখটা আমি পূরণ করবো। এই বাচ্চা মরার আগে না আমি তোরে মারবো, তোরে মারার পর তোর বাচ্চাকে মারবো, তারপরে দেখবো যে কে আসে আমার কাজে বাধা দেওয়ার।
ম্যাডাম,
কি ব্যাপার, কি চলতেছে এখানে?
আলিফ, আলিফ দেখো না এই কাজের ছেলেটা কি করতেছিল। এই যে আমাদের বাবুটাকে নিয়ে ওড়না ফেলে দিতে চাইছিল, বলে কি একে মেরে ফেলবে। আমি কত করে বললাম বাচ্চাটা দিয়ে দাও, দিয়ে দাও, ও কথাই শুনলো না। দেখো আমার বাচ্চাটা দিতেছে না, বাচ্চাটা কোলে নিয়ে রাখছে। আলিফ কিছু একটা করো আলিফ।
কি, তোর এত বড় সাহস, তুই আমার বাচ্চাকে মারতে চাস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই দে আমার বাচ্চাকে দে। আমি তোর সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। তোকে আমি ভালোবেসে আমার বাড়িতে রাখছি, এখানে কাজ করতে দিছি, এখানে খাওয়াইতেছি, পড়াইতেছি, আর তুই কিনা আমার সন্তানকে মারতে চাস? এই কি দোষ করছে আমার সন্তান, কি দোষ করছে? তোর সাহস কিভাবে হলো আমার সন্তানকে মারতে চাওয়ার?
স্যার, স্যার আপনি এটা কি কইতেছেন? আমি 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 কেন চোরের সামনে মারতে যাবো? আমি মারতে যাইনি স্যার, বিশ্বাস করেন। এই যে ম্যাডামে মারতে গেছে। আমি তো বাচ্চাটা বাঁচাইছি স্যার, আমার কথা বিশ্বাস করেন।
আলিফ, আলিফ দেখছো কি বলতেছে? কিন্তু আমার মেয়েটারে কোলে নিয়ে রাখছে, মেয়েটাকে মেরে ফেলতেছে, আবার বলতেছে নাকি আমি আমার বাচ্চাকে মারতেছি। একটা কথা জাস্ট তুমি ভাবো আলিফ, ও তো আমার বাচ্চা, আমি জন্ম দিছি। কোন মা কি তার জন্ম দেওয়া সন্তানকে নিজের হাতে মারতে পারে বলো? ও কিভাবে এই কথা বললো একটু বলো তো, ওকে জিজ্ঞেস করো কেন এই কথা বললো আমাকে।
তাই তো, একজন মা কিভাবে তার সন্তানকে মারতে পারে, কিন্তু একজন অমানুষ তার স্বার্থের জন্য সবকিছু করতে পারে।
মানে?
মানে এক মিনিট, সি,
আলিফ, আলিফ একটু শোনো আমার কথাটা।
কি শুনবো আমি? হ্যাঁ, কি শুনবো আমি? তোর এত বড় সাহস, তুই আমার সন্তানকে মারতে চাস? তুই কি ভাবছিস আমার সন্তানকে তুই মারতে চাবি আর তুই সেটাতে সফল হয়ে যাবি? একটা কথা মনে রাখবি, উপরে একজন আছে, উনি কখনো অন্যায় সহ্য করতে পারে না। মাসুম ফেরেশতার মতো একটা বাচ্চা, তাকে তুই কিভাবে মারতে চাইলি? এই তোর বিবেকে একটুও বাঁধলো না? তুই তো এই সন্তানের মা, তোর বিবেকে একটুও বাঁধলো না? হ্যাঁ, তোর বুকটা একবারও কেঁপে উঠলো না? এই সন্তানটাকে তুই জন্ম দিছিস, তোর গর্ভে 10 মাস 10 দিন এই বাচ্চাটা ছিল, আর সেই বাচ্চাটাকে তুই মারতে চাইছিস? কিভাবে পারলি এটা? তুই কিভাবে করতে পারলি?
নিজের সন্তানকে মেরে ফেলাটা যেমন তেমন কথা না। আমি তো মানছি যে আমি পাপ করতেছিলাম, আমি আমার বাচ্চাকে মেরে ফেলতে চাইছি। আমি না আসলে বুঝি নাই, বুঝছো? আমি ভেবেছিলাম এই বাচ্চাটাই হলো আমার জীবনের কাঁটা, এই বাচ্চাটার জন্য আমি আমি আমার বয়ফ্রেন্ডের কাছে যেতে পারি নাই, এর জন্য ভাবছি যে ওকে মেরে ফেলে, কিন্তু কিন্তু আমি এটা বুঝি নাই যে হয়তো আমারই বাচ্চা, আমি তো জন্ম দিয়েছি, আর সেই বাচ্চাকে কিনা আমি নিজের হাতে মারতে চাইছি।
আমি ছোটবেলা থেকে জেনে আসছি মায়েরা মমতার জাত হয়, মায়েরা কখনো তার সন্তানের কষ্ট দেখতে পারে না। আর তুই তুই এটা কি করলি? নিজের সন্তানকে তুই নিজে মেরে ফেলতে চাইলি, এটা কিভাবে সম্ভব? তুই তো মা জাতির কলঙ্ক, মা জাতির নামটা তুই নষ্ট করে দিছিস আজকে। আমি ভাবতেও পারতেছি না তুই কিভাবে এই কাজটা করলি। তোর আমাকে ভালো লাগে না, তোর বয়ফ্রেন্ডের সাথে তুই সংসার করবি, ওকে ফাইন, আমাকে বিয়ে করলি কেন? আমার সাথে সংসার করলি কেন? যখন বিয়ে করলি আমার সাথে সংসার করতেছিস, একটা বাচ্চার মা হয়ে গেলি, তারপরে তুই কিনা তোর বয়ফ্রেন্ডের কাছে যাওয়ার জন্য সেই বাচ্চাটাকে মারতে চাইলি। এই একটা বার আমাকে বলতি, আমি নিজে রেখে আসতাম সেই মানুষটার কাছে তোকে। আমার বাচ্চাকে তুই মারতে চাইলি কোন সাহসে? এই বাচ্চাটা আমার বংশের একমাত্র প্রদীপ, আর তুই তাকে মারতে চাবি, আমি তোকে এমনি এমনি ছেড়ে দিব না। তোর মতো মেয়ের সাথে তো আমি সংসার করবই না, আমি তোকে পুলিশে দিব।
আলিফ, আলিফ, তুমি আমাকে ডিভোর্স দিও না, পুলিশও দিও না। আমি সবকিছু ভুলে যাব, আমার পাস্ট সবকিছু ভুলে যাব। আমি আমি আমার বাচ্চার সাথে থাকতে চাই, আমার বাচ্চার থেকে আমি দূরে যেতে চাই না। প্লিজ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার বাচ্চাটাকে আমার কোলে দাও প্লিজ।
থাকতে দিব? এই বাড়িতে তুই আর এক মুহূর্ত থাকতে পারবি না। একটা কথা ঠিক বলছিস, পুলিশে দেওয়া যাবে না। পুলিশে যদি দেই, আমার পরিবারের একটা সম্মান আছে, আমার বাবা মায়ের সম্মান আছে, আমার নিজের সম্মান আছে, সেই সম্মানটা হানি হবে। সমাজের মানুষ যখন জানতে পারবে তুই তোর নিজের সন্তানকে মারতে চাইছিলি, তখন আমাদের সম্মানটা ধুলোর সাথে মিশে যাবে। সেটা আমি চাই না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। ডিভোর্স লেটার আমি তোকে সময় মতো পৌঁছায় দিব। আর এক মুহূর্ত আমার চোখের সামনে দাঁড়াবি না, নয়তো বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমি আমার বাচ্চা ছেড়ে যাবো না, প্লিজ। আমার বাচ্চার জন্য হলে আমাকে থাকতে দাও প্লিজ।
এই বলছি না এখান থেকে বের হইতে। আমার চোখের সামনে এক মুহূর্ত যদি আর দাঁড়াস তুই, আমি এখানে তোকে জ্যান্ত পুঁতে ফেলবো। বেরিয়ে যা, বেরো।